আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো রৌহা গ্রামের যে কাঁঠালের ব্যাপারী রতন ভাই রয়েছে, সেই রতন ভাইয়ের সাথে আমি কথা বলবো, সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কত বছর যাবত এই কাঁঠালের ব্যবসা করতেছেন ভাইয়া?
আমি বারো বছর যাবত ব্যবসা করতেছি ভাই।
বারো বছর যাবত এই কাঁঠালের ব্যবসা করতেছেন না?
জি।
এই কাঁঠালগুলো আপনারা কোথায় নিয়ে যান, এগুলা কোথায় বিক্রি করেন?
কারণ বাজার।
কারণ বাজার, ঢাকা কারণ বাজার না?
হ্যাঁ,
আপনি কোন কোন গ্রামে কাঁঠাল কিনছেন ভাইয়া?
আমি পাঁচটা রেল তৈরি কিনছি।
পাঁচতারাইল না? পাঁচতারাইল, তারপর আমাদের এই বাগবাড়ি, শিমুলিয়া, আর কোথায় কিনছেন ভাইয়া?
পলসিরা, ইনাম, কোনাইল, দরগ্রাম, তেবাড়িয়া, গোপালপুর, পাইতলাপাড়া, পয়লা, মানে সব আছে, বারো বেড়েও আছে।
পলসুরা, ইনাম, পুনাইল, দরগ্রাম, হ্যাঁ, আর বলেন টেবারিয়া, গোপালপুর, পাতিলাপাড়া, পয়লা। মোটামুটি এরকম কতগুলো গ্রামে কিনছেন? মোটামুটি পঁচিশ তিরিশটা গ্রামে, পঁচিশ তিরিশটা গ্রামে কাঁঠাল কিনছেন না?
হ্যাঁ, তা তো
তাহলে আপনারা কতদিন পর পর এই কাঁঠালগুলা এই কারণ বাজারে নিয়ে যান?
একদিন পর পর।
একদিন পর পর, একদিন পর পর কি টাক লুট দেন?
ঠিক আছে,
পিক আপ না? মানে একটা পিক আপে মোটামুটি প্রতিদিন কতগুলো করে মাল যায় ভাইয়া?
ছয়শো
ছয়শো না? প্রতিদিন তাহলে ছয়শো করে কাঁঠাল আপনারা ওই কারণ বাজারে নিয়ে যান না?
কারণ বাজার নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মৃধা।
মোহাম্মদ উজ্জ্বল মৃধা না? আপনার বাসা কোথায়?
আমার বাসা রোহাই।
রোহায় না?
জি।
আপনি কি এই রতন ভাইয়ের সাথে ব্যবসা করেন?
আমি ব্যবসা করি না, আমি গাড়ি চালাই তো, চাচা লাগে, চাচার খেপ টেপ দিই আমি আর কি।
ও ও আচ্ছা আচ্ছা, আপনার চাচা লাগে না? আপনি এই আপনার গাড়ি এটা না?
জি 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 জি।
এরপরে আমার ওই এই ভাইয়ের সাক্ষাৎকার নেই। ভাই আসেন আসেন, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা না? আপনি কি রতন ভাইয়ের সাথে ব্যবসা করেন?
জি। না কাকা, কাজ করি, কাঁঠাল কাটি, গাছে উঠি আমি।
ও আচ্ছা আচ্ছা, মানে সবাই তো আর গাছে চড়তে পারে না, না
হ্যাঁ।
আমি পেলাম,
আপনি গাছে চড়েন না? আচ্ছা, ধন্যবাদ সোহেল রানা ভাইকে এবং আমার রতন ভাইকে এবং আমার আরেক ভাইয়ের নাম কি জানি, বা উজ্জ্বল ভাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য।
উজ্জ্বল।
আপনাদের যে এই যে <clears throat> সময়টা মানে ই করলাম, মানে আপনার হয়তো মানে অনেক দূর চলে গেছে এতক্ষণ, আচ্ছা ঠিক আছে, আপনাদের কি করলাম।
সমস্যা নাই।
হ্যাঁ, তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের প্রতি আপনাদের প্রত্যেকের প্রতি শুভকামনা রইল।
সমস্যা নাই।
তাহলে আজকে টাক কোথা থেকে লুট দিবেন?
রোহা জামাই বাজার
রোহা জামাই বাজার থেকে মানে এই টাক লুট দিবেন না? রোহা জামাই বাজার কোনটা ভাইয়া?
কেউ বিল তালুকের পরেই তো রোহা।
ও বিল তালুকের পরে যে রোহাটা ওই যে মানে চতুর্দিক দিয়ে বাড়ি, মানে মাঝখানে ছোট একটি বাজার, ওই ওইটা তাহলে রোহা বাজার না?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট একটা বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কতগুলো কাঁঠাল আছে ভাইয়া?
এখানে চল্লিশটা আছে।
চল্লিশটা আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ধন্যবাদ রতন ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন না?
আচ্ছা ভাই, আচ্ছা
আপনার প্রতি শুভকামনা রইল। আপনি যেহেতু ওই যে কাঁঠালের ব্যবসা করেন, এই কাঁঠালের ব্যবসা করে যাতে আয় উন্নতি করতে পারেন এবং আপনার পরিবারের সদস্যদের নিয়ে ভালোভাবে চলতে পারেন, এই কামনা করি। তো ভালো থাকেন ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।